হাই গাইস, তো আজকে একটা অন্যরকম ব্লগ। তো আমাদের ক্যাম্পাসে এখন কারেন্ট নাই, তোমরা বুঝতেই পারতেছো। তো মাঝে মাঝে বৃষ্টি হলে আমাদের ক্যাম্পাসে এরকম ফিউজ উড়ে যায়, ঠিক আছে? তো ফিউজ উড়ে গেলে পুরো হল কারেন্ট থাকবে না। সচরাচর সরকারি কারেন্ট তো সচরাচর যায় না। তো আমাদের পড়ালেখার জন্য দেখা যাচ্ছে কারেন্ট লাগে, সরকারি কারেন্ট তো যায় না। তো ফিউজ উড়ে গেলে মাঝে মাঝে আমরা সবাই খুব এনজয় করি জিনিসটাকে, যে অনেকদিন পর কারেন্ট থাকে না। তো গাইস কারেন্ট চলে গেছিলো, কিন্তু কারেন্ট আবার চলে আসছে। তো কারেন্ট এভাবে মাঝে মাঝে যায়, মাঝে মাঝে যায়, ভয় দেখায়, আবার চলে আসে। মাঝে মাঝে সারা রাতের জন্য চলে যায়, আবার মাঝে মাঝে সারা দিনের জন্য থাকে, আবার অনেক সময় চলে যায়। তো আজকে গাইজ, আজকে ব্লগটা একটু অন্যরকম। অন্যরকম হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং লাইফে, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং লাইফে আমরা প্রায় রাতের বেলা খাইতে বের হই, খাওয়া দাওয়া করি। দেখা যাচ্ছে যে আমাদের কলেজে মিলটা দেয় সেটা মাঝে মাঝে পোষায় না, ঠিক আছে? মাঝে মাঝে এমন এমন মিল দেয় যেটা খাওয়া যায় না, ঠিক আছে? তো সেই অনুযায়ী আমাদের মাঝে মাঝে রাতে খেয়ে খাইতে বের হই। তো আজকে আমরা যাব হচ্ছে একটু দূরে, কাচিঝুলি, সেখানে গ্রিল খাবো। এবং আজকে সেই এক্সপিরিয়েন্সটাই তোমাদের দেখাবো যে কেমন হয় ইঞ্জিনিয়ারিং লাইফে এরকম রাতের বেলা বের হওয়া, ঠিক আছে? তো সঙ্গে থাক। তো গাইজ আমরা যখন ফার্স্ট ইয়ারে ছিলাম তখনও গ্রিল খাইতে যেতাম, কিন্তু পার্থক্য ছিল এটা যে আমরা অটোতে করে যেতাম গ্রিল খাইতে। এখন আমরা যাচ্ছি হচ্ছে বাইকে করে। আমরা এখন থার্ড ইয়ারে, তো দুইজনের দুইটা বাইক, তো দুইটা বাইক নিয়ে চারজন মোটামুটি যাবো। এছাড়া সচরাচর হয় কি আমাদের আরও বেশি মানুষ থাকে, এখন অনেকে আসে নাই, যাবে না, তো সেই অনুযায়ী আমরা মাত্র চারজন যাচ্ছি, ঠিক আছে? তো গাইজ এই যে এটা আমার ফ্রেন্ডের বাইক, এই যে এই বাইক আমি চালাবো। ওকে ইয়েস, আরে গরিব মানুষ, গরিব মানুষ, বাইক আছে এটাই অনেক। ওকে গাইজ, তো চালাবো। সিফাত চালাবি নাকি বাইক? ওকে সিফাত চালাবে, এই বাইকটা আমি চালাবো। ওকে পিছনে দুজন বসবে। তো গাইজ চলে এলাম ময়মনসিংহ জেলা স্কুলে। তো এখন আমরা গ্রিলের দোকানে ঢুকবো। তো গাইজ আমি চলে আসলাম ইয়াতে, এটা হচ্ছে ময়মনসিংহ জেলা স্কুলের পাশে, জেলা স্কুলের পাশে একটা দোকান। আমাদের এখান থেকে প্রায় 9 কিলোমিটার রাস্তা না, 9 কিলোমিটার রাস্তার মতো। তো মাঝে মাঝে রাতে এত ট্রাভেল করতে ভালোই লাগে, ঠিক আছে? তো বাইক থাকলে তো খুব তাড়াতাড়ি চলে আসা যায়, দেখা যাচ্ছে যে 20 মিনিটের মতো টাইমে চলে আসা যায়। তো তোমরা অনেকেই বলতেছো ভাইয়া অনেক চান্স পেয়েছি, রেজাল্ট ভালো হয়েছে, অনেকেই চান্স পায়। তোমাদের সবাইকে অনেক অভিনন্দন। আসলে ভিডিও দেওয়া হয় না, ভিডিও দেওয়া না হওয়ার একটা মেইন কারণ হচ্ছে আসলে অনেক ব্যস্ত থাকা হয়, তো ভিডিও দেওয়া হয় না, কোচিং ক্লাস, তারপরে নিজস্ব পড়ালেখা নিয়ে অনেক ব্যস্ত থাকা হয়, তো ভিডিও দেওয়া হয় না। তো আজকে এটা ছিল একটা মোটামুটি একটা ফুড রিভিউ ভিডিও, ঠিক আছে? তোমরা যখন ময়মনসিংহে আসবা তোমরা তখন নিজেরা এক্সপ্লোর করবা ময়মনসিংহ, ঠিক আছে? তো সব মিলে আর কি।
এখন যে মামা সে মামা যখন বিয়েছে তখন আমি ওয়ানে।
চিজ পিয়াল চিজ গাইজ, এটা চলে এসেছে। এটা অনেক বেশি স্পাইসি আর অনেক বেশি জুসি, মজা আছে। এই যে এটা হচ্ছে বাটার নান।
Tinder Tinder juicy and tender.
Yes Shoaib, কেমন কেমন?
Juicy, tender, succulent.
Okay Piyal,
Juicy, tender and soft.
Sifat.
অসাধারণ।
গাইজ আমি অনেক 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 গ্রিল খেয়েছি ময়মনসিংহে এসে, তো এটা one of the best and one of the delicious grill. Okay, তো গাইজ এখন খাই আমরা। তো গাইজ আমাদের গ্রিল খাওয়া শেষ, এখন আমরা উদ্দেশ্য হচ্ছে কাঁচিঝুলি যাব। তো চা না খেলে হয় নাকি গাইজ, চা খাওয়া লাগে। তো গাইজ এটা হচ্ছে ময়মনসিংহের বিখ্যাত জয়নুল আবেদিন পার্ক। পার্কটা মাশাআল্লাহ অনেক বড় এবং এই পার্কটা মাঝে রাতের বেলা একদমই খালি থাকে এবং রাতের বেলা এখানে এসে একটা অন্যরকম ফিল পাওয়া যায়। এটার পাশেই হচ্ছে ব্রহ্মপুত্র নদ। তো ব্রহ্মপুত্র নদের পাশে একটা সুন্দর বাতাস এই জয়নুল আবেদিন পার্কের উপর বয়ে যায়। গাইজ রাত বাজে প্রায় 11টা। তো আমরা এখন জয়নুল আবেদিন পার্কে, ময়মনসিংহের অন্যতম বিখ্যাত একটা পার্ক জয়নুল আবেদিন পার্ক। তো এখানে সবাই মোটামুটি প্রায় ঘুরতে আসে। হাই গাইস, দেখা যাচ্ছে না গাইস, পার্ক এখন পুরাপুরি নিস্তব্ধ, একটা মানুষও নাই। দেখা যাচ্ছে যে বিকালবেলা আসলে বা সন্ধ্যাবেলা আসলে, এই যে এখানে হচ্ছে চার দোকানগুলো থাকে, অনেক অনেক চার দোকান থাকে, আর এখানে প্রচুর মানুষ থাকে, প্রচুর। এখানে ফুচকা স্টল হাবিজাবি অনেক কিছু থাকে, কিন্তু বর্তমানে এখানে রাত 11টার দিকে তো মোটামুটি কিছুই নাই। গাইস এখানে নদী দেখা যাচ্ছে না, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, ময়মনসিংহের একমাত্র বিখ্যাত নদ ব্রহ্মপুত্র নদ। তো আর এই ব্রহ্মপুত্র নদের পাশেই হচ্ছে আমাদের জয়নুল আবেদিন পার্ক, অনেক সুন্দর পার্কটা। তো গাইজ আমাদের রাইড মোটামুটি শেষ, আমরা এখন ক্যাম্পাসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
100 দিন 100।
আবার 9 কিলোমিটার রাস্তা আমরা যাব। এই রাত প্রায় 12টা বেজে গেছে। তো সবার জন্য অনেক শুভকামনা, ভাইয়ার জন্য বেশি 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 দোয়া করবা। ওকে, আল্লাহ হাফেজ।